বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন কি আর বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই, নাকি হাজার মাইল দূরে বসে ভারতের গোয়েন্দা সংস্থা র এর ছায়াতেই সাজানো হচ্ছে পুরো নির্বাচনী খেলা? একটি নতুন অভিযোগ তুলে দিল আগুন, আর সেই অভিযোগ এসেছে সরাসরি যুক্তরাষ্ট্র থেকে। নিউ ইয়র্কের রাস্তায় একটি মানববন্ধন, শিরোনাম ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক। বাংলাদেশি প্রবাসীদের আয়োজনে এই কর্মসূচিতে উঠে আসে এক চাঞ্চল্যকর দাবি। জাগপার সহসভাপতি ও যুক্তরাষ্ট্র শাখার সভাপতি A S M Rahmatullah Bhuiyan সরাসরি বলেন, র এর পরিকল্পনায় সাজানো হচ্ছে বাংলাদেশ নির্বাচন। এমনকি তার অভিযোগ, জেলাভিত্তিক নির্বাচন কমিশনার নিয়োগ দিয়ে ভারত বিরোধী রাজনৈতিক শক্তিকে মাঠ থেকে সরিয়ে দিতে চায় সরকার। রহমত উল্লাহর বক্তব্যে স্পষ্ট হতাশা। আওয়ামী ফ্যাসিবাদ থেকে দেশ মুক্ত হলেও তাদের দোসররা এখনও সক্রিয়, আর সেই দোসরদের সঙ্গে হাত মিলিয়েছে ভারতীয় প্রশাসনিক প্রভাব। তিনি বলেন, আমলাতন্ত্রে এখনও ভারতীয় আগ্রাসনের ছায়া, আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই চলছে গভীর ষড়যন্ত্র। সভায় বক্তৃতা দেন আরও কয়েকজন। মাওলানা শিহাবুদ্দিন বলেন, রাজনীতিবিদদের কাজ জনগণের অধিকার রক্ষা করা আর দুর্নীতিকে ঠেকানো। সভাপতি শহীদুল্লাহর অভিযোগ আরও তীব্র। সরকারি আমলারা প্রবাসীদের রেমিটেন্সে বেতন পান, তবুও তারাই টাকা পাচারে ব্যস্ত আর ভারতীয় দোসর হিসেবে দেশের স্বার্থবিরোধী ভূমিকা নিচ্ছেন। শাহেদ কামালের কণ্ঠে আসে চূড়ান্ত ঘোষণা, ভারতীয় আগ্রাসন যতদিন থাকবে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, এই আগ্রাসন রুখতে হবে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের নির্বাচন কি একান্তই বাংলাদেশের বিষয়, নাকি শাসন ব্যবস্থা এখন পরিণত হয়েছে আঞ্চলিক শক্তির নিয়ন্ত্রণাধীন এক নাট্যমঞ্চে? রিজিওনাল হেজেমনি, আমলাতান্ত্রিক অনুপ্রবেশ, বিদেশি গোয়েন্দা কৌশল, সব মিলিয়ে সামনে এক অস্থির রাজনৈতিক আবহ। তবে বক্তারা এক কথায় ঐক্যমত, যদি দেশের সব দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি এক হয়, তবে আগামীর নির্বাচন হতে পারে ইতিহাসের সবচেয়ে সৎ ও মাইলফলক সৃষ্টিকারী নির্বাচন। আপনার মতে বাংলাদেশের নির্বাচনে কি বিদেশি হস্তক্ষেপের সুযোগ আছে, নাকি এগুলো শুধুই রাজনৈতিক কল্পনা? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন দেশজগৎ নিউজ।